আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি শারমিন সাজ্জাদ। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। গাইবান্ধায় বাস উল্টে পাঁচজন নিহত, আহত পনেরো। চালকের বেপরোয়া চালানোর কারণেই দুর্ঘটনা অভিযোগ যাত্রীদের। বিজিএমই এর পরিচালনা পর্ষদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে, সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করতে চায় পরিচালনা বোর্ড। শব্দ, বায়ু, বর্জ্য সহ নানা দূষণে স্বাস্থ্য ঝুঁকিতে রাজধানীর মানুষ, বাড়ছে সংক্রামক ও অসংক্রামক রোগ দুটোই। কক্সবাজারের সফল কৃষক রহিমুল্লাহকে রাষ্ট্রপতির চিঠি, চ্যানেল আইয়ের কৃষি বাজেট কৃষকের বাজেট অনুষ্ঠানে হস্তান্তর। এবং সুবর্ণ জয়ন্তীতে চলচ্চিত্র জগতের ছয় বিশিষ্টজনকে বাচসাস পুরস্কার, আজীবন সম্মাননায় ভূষিত চিত্রনায়ক আলমগীর।
আনোয়ার শিটে এই আজিজ জিরো থেকে হিরো।
Anwar cement sheet.
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজও সরাসরি প্রচার হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত প্রসঙ্গে। গাইবান্ধার গোবিন্দগঞ্জে ঢাকা রংপুর মহাসড়কে একটি যাত্রীবাহী বাস উল্টে পাঁচজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও পনেরো জন। চালকের বেপরোয়া গাড়ি চালানোর কারণে এমন দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ যাত্রীদের। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত টিম গঠন করা হবে বলে জানিয়েছেন প্রশাসন। গাইবান্ধা থেকে ফারুক হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
শুক্রবার রাতে লালমনিরহাটের বুড়িমারি যাচ্ছিল বরকত এন্টারপ্রাইজ নামে একটি যাত্রীবাহী বাস। রাত তিনটায় ঢাকা রংপুর মহাসড়কের গাইবান্ধা গোবিন্দগঞ্জের জুম্মারঘর এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তার পাশে উল্টে যায়। এতে ঘটনাস্থলে তিনজন ও হাসপাতালে নেয়ার পথে আরও দুজনের মৃত্যু হয়। নিহতদের চারজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন রিয়াজউদ্দিন, মাহাবুল ইসলাম, সুনীল কুমার ও বাসের হেলপার বিদ্যুৎ। দুর্ঘটনার জন্য বেপরোয়া গাড়ি চালানোকে দায়ী করছেন যাত্রীরা।
ওভারটেক করতে না দিতে দিতে এমন অবস্থায় সামনে একটা গাড়ি পড়ছে, এই গাড়িটা কোনো রকম ওইটা কাটায় নিয়ে এসেছে, ওইটা রাস্তা থেকে নিয়ে এসে আর ভারসাম্য রক্ষা করতে পারেনি, উল্টে দিয়ে দোলার মধ্যে পড়ে গেছে।
চাকাকের ওপরে উঠছে চারিওটায়, মানুষ বেড়ে যাওয়ার মতো কোনো সুযোগ নাই। আমরা তো সেটার তলে পড়েছিলাম।
এ ঘটনায় পনেরো জন আহত হয়েছে। হতাহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস।
ক্রিটিক্যাল অবস্থায় পাঁচজনকে জীবিত উদ্ধার করি।
তারপরে হাসপাতাল সূত্রে পরে জানা গেল যে আরো মানে দশজন, টোটাল পনেরো জন আহত এবং পাঁচজন মৃত অবস্থা পাওয়া যায়।
এটা সম্পূর্ণ ড্রাইভারের অসাবধানে চালানোর জন্য সেই গাড়িটাও রাস্তার পাশে উল্টে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে এদের উদ্ধার করেছি এবং রেখার সাহায্যে গাড়িটাও উত্তোলন করে নিয়ে আসছি।
নিহতদের পরিবারগুলোকে জেলা প্রশাসনের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে।
যারা নিহত হয়েছে তাদের পরিবার প্রতি আমরা দশ হাজার টাকা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা তাদেরকে প্রত্যেক নিহত পরিবারের প্রতি দেওয়া হচ্ছে।
নিহতদের পরিচয় শনাক্ত করে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করেছে উপজেলা প্রশাসন। Sadia Omar, Channel I.
ফেনীর সোনাগাজীতে অধ্যক্ষের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করায় এক ছাত্রীকে পুড়িয়ে হত্যার চেষ্টা হয়েছে। সকাল সাড়ে নয়টার দিকে সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা কেন্দ্রে আলিম পরীক্ষা দিতে গেলে ছাত্রীর গায়ে আগুন ধরিয়ে দেয় তারা। নির্যাতিতা ছাত্রীর ভাই মাহমুদুল হাসান নোমান জানান, সকালে আরবি প্রথম পত্র পরীক্ষায় অংশ নিতে নুসরাত জাহান রাফি সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা কেন্দ্রে গেলে তাকে ছাদে নিয়ে গিয়ে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায় অধ্যক্ষ নিয়ন্ত্রিত কয়েকজন শিক্ষার্থী। তাকে উদ্ধার করে প্রথমে সোনাগাজী স্বাস্থ্য কমপ্লেক্স ও পরবর্তীতে ফেনী সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি ঘটায় উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে আনা হচ্ছে। ছাত্রটির শরীরে সত্তর থেকে আশি শতাংশ পুড়ে গেছে বলে জানিয়েছেন ফেনী সদর হাসপাতালের medical officer doctor Abu Taher.
ওখান থেকে উদ্ধার করে সোনাগাজী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে ফেনী সদর হাসপাতালে রেফার করেন। আমরা সরকারি অ্যাম্বুলেন্স যোগে তাকে ফেনী সদর হাসপাতালে নিয়ে আসি। এখানে প্রাথমিক চিকিৎসা শেষে তার উন্নত চিকিৎসার জন্য ঢাকা বার্ন ইউনিটে প্রেরণ করা হয়। পরবর্তীতে এই এই ঘটনার বিষয়টুকু আমরা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব।
বিজিএমই এর পরিচালনা পর্ষদ নির্বাচনে ভোট গ্রহণ চলছে। সকাল আটটায় শুরু হয়ে টানা চলবে বিকেল চারটা পর্যন্ত। দুজন পোলিং এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ করেছেন নির্বাচনে অংশ নেওয়া স্বাধীনতা পরিষদের প্যানেল প্রধান মোহাম্মদ জাহাঙ্গীর আলম। নির্বাচন নিয়ে কোনো অভিযোগ নেই বলে জানিয়েছেন সম্মিলিত ফোরামের প্যানেল লিডার রুবানা হক। সুষ্ঠুভাবে নির্বাচন শেষ করতে চান নির্বাচন পরিচালনা বোর্ডের সদস্যরা। রিজভী নিয়াজের রিপোর্টে বিস্তারিত।
প্রায় পাঁচ বছর পর তৈরি পোশাক শিল্প মালিক ও রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ নির্বাচন। সংগঠনটির পঁয়ত্রিশ পরিচালক পদে ঢাকায় ছাব্বিশ জন আর চট্টগ্রামে নজন। এরই মধ্যে চট্টগ্রামে সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ঢাকায় পরিচালক পদে নির্বাচনে সদস্যরা ভোট দিচ্ছেন ঢাকা এবং চট্টগ্রামে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দুইটি সংগঠন। সম্মিলিত ফোরাম নামে সংগঠনের দলনেতা রুবানা হক আর স্বাধীনতা পরিষদের দলনেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
পোলিং এজেন্ট হিসেবে নিয়োগ দিয়েছিলাম। আমাদেরকে ভয়ভীতি দেখানোর কারণে ওনারা আর আসেন নাই। আমরা আমাদের ক্যান্ডিডেটদেরকে একজন ক্যান্ডিডেট আরেকজন ভোটার হিসেবে এখানে দিয়েছিলাম এজেন্ট, কিন্তু ওনারা এটা অ্যালাউ করছেন না।
ফল যাই হোক মেনে নেবেন, ঘোষণা দিয়েছেন রুবানা হক।
আমাদের যারা প্রতিপক্ষ আছেন ওনারাও আছেন। আমি তো ভীষণ ভালো বোধ করছি এবং আমার মনে হয় এটি আমাদের জন্য অত্যন্ত একটা শুভ মুহূর্ত এবং আমরা সবাই অংশগ্রহণমূলক নির্বাচন করছি, এটি অনেক বড় কথা।
নির্বাচনে কোনো অনিয়ম মানা হবে না, নিশ্চিত করেছেন নির্বাচন পরিচালনা বোর্ডের সদস্যরা।
আমরা আশা করছি যে সারাদিন একটা শান্তিপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোট হবে, সুষ্ঠুভাবে ভোট হবে। এখানে আমাদের ডিটিও রিপ্রেজেন্টেটিভও আছেন।
ঢাকা ও চট্টগ্রাম মিলে মোট ভোটার উনিশশো পঞ্চান্ন জন। আগামী এগারোই এপ্রিল নির্বাচনের চূড়ান্ত ফল প্রকাশ হবে। এরপর আঠারো এপ্রিল অফিস বেয়ারার নির্বাচন, আর নতুন কমিটি দায়িত্ব নেবে একুশ April. Rizvi Nawaz, Channel I, Dhaka.
কমপক্ষে তিন ধরনের দূষণের কারণে স্বাস্থ্য ঝুঁকিতে আছেন রাজধানীবাসী। শব্দ, বায়ু ও বর্জ্য দূষণে প্রাণঘাতী তেমনি বাড়ছে সংক্রামক ও অসংক্রামক দুই ধরনের রোগী। শব্দ দূষণে শ্রবণ ও চিন্তা শক্তি তো কমছেই, দেশে বায়ু দূষণে বছরে মারা যাচ্ছেন এক লাখ তেইশ হাজার মানুষ। রাজধানীতে বসবাসের ঝুঁকি নিয়ে সঞ্জয় চাকির ধারাবাহিক প্রতিবেদনের আজ পঞ্চম পর্ব।
রাজপথে যানবাহনের উচ্চ শব্দের হর্নে বিশ্বের প্রায় সব দেশকে ছাড়িয়েছে বাংলাদেশ। ট্রাফিক জ্যামে কিংবা সিগন্যালে দাঁড়িয়ে গাড়ির হর্ন বাজানোর খারাপ নজিরও রয়েছে। রাস্তার পাশের বর্জ্য থেকে শুরু করে নানাভাবে বায়ু দূষণেও নেতিবাচক তালিকার শীর্ষের দিকেই বাংলাদেশের অবস্থান। স্টেট অব গ্লোবাল এয়ারের সর্বশেষ রিপোর্টে ঢাকার অবস্থান চতুর্থ। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে বছরে এক লাখ তেইশ হাজার লোক মারা যায় বায়ু দূষণে। বায়ু দূষণের শিকার এই শহরের নব্বই শতাংশ মানুষ। মানবদেহের শব্দগ্রহণের সাধারণ মাত্রা চল্লিশ থেকে পঞ্চাশ ডেসিবল। পরিবেশ অধিদপ্তরের জরিপে রাজধানীর শব্দ দূষণের মাত্রা প্রায় তিন গুণ, অর্থাৎ প্রায় একশো তিরিশ ডেসিবল। আর বায়ু দূষণের জন্য আটান্ন শতাংশ দায়ী ঢাকার আশপাশের ইটভাটা, বিশ শতাংশ যানবাহন থেকে, বিশ শতাংশ নির্মাণ কার্যক্রম থেকে, আর অবশিষ্ট বারো শতাংশ বর্জ্য ও অন্যান্য কারণে হচ্ছে।
সমস্যা হলো বা বস্তু, ক্ষুদ্র বস্তু কণা, বালিকণায়। আর সমস্যা নেই হলো আপনার গ্যাসিয়াস কোনো দূষক নেই। আমাদের দূষক আছে বাট সেগুলো অনেক কম, মাত্রা অনেক কম, যেটা আন্তর্জাতিক মানমাত্রার চেয়ে কম। মূলত যদি আমরা ইট ভাটাগুলিকে অ্যাড্রেস করতে পারি তাহলে ষাট ভাগ দূষণ কমানো সম্ভব। সেইভাবে একইভাবে যদি আমরা গাড়ি ঘোড়াকে করতে পারি কিংবা নির্মাণ কাজকে করতে পারি তাহলে কিন্তু এই দূষণটা কমানো সম্ভব।
শব্দদূষণের কারণে রাজধানীর প্রায় বারো শতাংশ মানুষের শ্রবণ শক্তি কমে গেছে। স্বাস্থ্য নিয়ে বেড়েছে অন্যান্য জটিলতাও।
শব্দ দূষণের জন্যে মানুষের হিয়ারিং ডিফেক্ট হচ্ছে বা শ্রবণ শক্তি হ্রাস পাচ্ছে, এর জন্যে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, কার্যক্ষমতা অর্থাৎ চিন্তা শক্তিতে বাধাগ্রস্ত হচ্ছে। বায়ু দূষণের করে ফুসফুস আক্রান্ত হচ্ছে, নিউমোনিয়া হচ্ছে, ব্রঙ্কাইটিস হচ্ছে, ব্রঙ্কোনিউমোনিয়া হচ্ছে এবং এটি লাংসে বা ফুসফুসে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই বর্জ্যের সমস্যার কারণে চর্মরোগ হচ্ছে, ফাঙ্গাল ডিজিজ হচ্ছে, ব্যাকটেরিয়াল ডিজিজ হচ্ছে। যে ঢাকা শহরে আগের রোগের সংখ্যাও তত বেশি ছিল না এবং রোগের ব্যক্তিও তত বেশি ছিল না। আজকে এমন অনেক রোগ তৈরি হচ্ছে যেগুলো সাধারণ অ্যান্টিবায়োটিক পর্যন্ত কাজ করে না।
দূষণের স্বাস্থ্য ঝুঁকি বাড়লেও আইনি ব্যবস্থা এখনও শক্তিশালী নয়। দুই হাজার ষোলো সালে শব্দ দূষণ বিধিমালা প্রণয়ন করা হলেও তা কার্যকর হয়নি। আর বায়ু দূষণ রোধে নতুন আইন এখনও প্রস্তুতি পর্ব। Sanjay Chaki, Channel I, Dhaka.
কৃষক রহিমুল্লাহকে চিঠি লিখেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। নিজেকে কৃষকের সন্তান পরিচয় দিয়ে তিনি রহিমুল্লাহর খামারের বড়ই পাঠানোর জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। কক্সবাজারে চ্যানেল আই কৃষি বাজেট কৃষকের বাজেট অনুষ্ঠানে চিঠিটি তার হাতে তুলে দেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক এবং শাইখ সিরাজ। লবণের ন্যায্য দাম, চিংড়ির ভালো মানের রেণু পাওয়া সহ কৃষকের দাবিগুলো সরকারের সর্বোচ্চ পর্যায়ে জানাবেন বলে কথা দিয়েছেন পলক। রিজভী নিয়াজের রিপোর্টে বিস্তারিত।
বারবার প্রকৃতির কাছে মার খাওয়া সৌদি প্রবাসী রহিমুল্লাহর ঘুরে দাঁড়ানোর গল্পটি রূপকথার মতোই। চ্যানেল আইয়ের হৃদয়ে মাটি ও মানুষ দেখে অনুপ্রাণিত হয়ে প্রবাস জীবনে সব সঞ্চয় ব্যয় করে কক্সবাজারের রামুর ঈদগড়ের রহিমুল্লাহর কৃষিতে সফল হওয়াটা মোট গেল আরেক রূপকথা। রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি মহামান্য রাষ্ট্রপতি চিঠি লিখেছেন তাকে। যোগসূত্রটি ঘটিয়েছেন কৃষি উন্নয়নে গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ।
একজন কৃষকের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেব। গত বছর সে আমাকে ফোন করে জানালো যে তার বাগানে যে পরিমাণ কুল হয়েছে, এই কুল সে মহামান্য রাষ্ট্রপতিকে খাওয়াতে চায়। আমি মহামান্য রাষ্ট্রপতিকে যথারীতি একটি মহামান্য রাষ্ট্রপতি সেই কুল গ্রহণ করেন। কোনো একটি অনুষ্ঠানে আমি বঙ্গভবনে যাওয়ার পর মহামান্য রাষ্ট্রপতি ডেকে নিয়ে আমাকে রহিমুল্লাহর জন্য একটি চিঠি দিলেন এবং এবং বললেন, এই চিঠিটি আপনার আপনি একটু রহিমুল্লাহকে পাঠিয়ে দেবেন। যে রহিমুল্লাহ কি এখানে আছে?
রাষ্ট্রপতির চিঠিটি পড়ে শোনান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক।
উনি লিখেছেন, প্রিয় রহিমুল্লাহ, আসসালামু আলাইকুম।
অসামান্য অর্জন ছুঁয়ে যায় উপস্থিত কয়েক হাজার কৃষককে।
আমি মহামান্য রাষ্ট্রপতিকে সর্বপ্রথম সালাম জানাই। আমার অন্তরের অন্তরস্থল থেকে কৃষক ভাইদের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনায় সাগরপাড়ের জেলা কক্সবাজারের চাষিদের বড় অভিযোগ ছিল লবণের দাম নিয়ে।
মনে পাঁচশো টাকার উপরে লবণের দাম হতে হবে, কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি দুইশো থেকে আড়াইশো টাকা মন।
আমি আজকে সকালে আধা কেজি নুন লবণ কিনছি, লবণের দাম নিছে ত্রিশ টাকা আধা কেজির দাম। তারা আধা কেজি যদি ত্রিশ টাকা নেয়, আমরা যদি মাঠ পর্যায়ে চল্লিশ কেজি এক মণ যদি আমরা দুশো টাকা যদি পাই, তাহলে আমরা কি ন্যায্য মূল্য পাচ্ছি?
হ্যাঁ।
বেড়িবাঁধ সংস্কার, ভেজাল বীজ, রাবারের দাম না পাওয়া, আবহাওয়ার পূর্বাভাস না পেয়ে সাগরে হুমকির মধ্যে থাকা, না পাওয়ার তালিকা বেশ লম্বা তাদের। আবার ব্যতিক্রমও আছে। তথ্য প্রযুক্তির ব্যবহার করে সফল হয়েছেন তরুণ কৃষক।
জি।
এখানে রবট চাষিরা মরে যাচ্ছে।
কৃষককে সঙ্গে নিয়েই উন্নত সমৃদ্ধ দেশ গড়বে সরকার, অঙ্গীকার জুনাইদ আহমেদ পলকের।
এই কক্স বাজারের প্রতিটি কৃষক ভাই বন্ধুদের পক্ষের একজন প্রতিনিধি হয়ে আপনাদের দাবিগুলো আমরা মহান সংসদে, ক্যাবিনেটে এবং সরকারের প্রত্যেকটা জায়গায় তুলে ধরব।
কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনার পরের আয়োজনটি যশোরে।
ব্যবহার করেন ফসলি।
Rizvi Nawaz, channel I, Dhaka.
কক্সবাজারের কৃষি বাজেট কৃষকের বাজেট নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত নটার সংবাদের পর হৃদয়ে মাটি ও মানুষ অনুষ্ঠানে। বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাসের সুবর্ণ জয়ন্তী উৎসবে ছয় বিশিষ্ট ব্যক্তিকে সম্মাননা ও পুরস্কার দেওয়া হয়েছে। আজীবন সম্মাননায় ভূষিত হয়েছেন চিত্রনায়ক আলমগীর। বিশিষ্টজনেরা বলেছেন, এই ধরনের সম্মাননা ও পুরস্কার চলচ্চিত্র শিল্পকে এগিয়ে নিতে বড় ভূমিকা রাখছে। বিস্তারিত শাকির আদনানের রিপোর্টে।
রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ ফিল্ম আর্কাইভ ভবনে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাস এর চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠান। দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো এই পাঁচ বছরের বিশেষ ইমেরিটাস পুরস্কার প্রদান করা হলো পাঁচ বিশিষ্টজনকে। তারা হলেন অভিনেতা সৈয়দ হাসান ইমাম, অভিনেত্রী সুচন্দা, বাংলাদেশের প্রথম সিনেমা হল লায়নের মালিক মির্জা আব্দুল খালেক, শিল্পী সাবিনা ইয়াসমিন এবং শতাধিক চলচ্চিত্রের প্রযোজক ফরিদুর রেজা সাগর।
অতীতে সংবাদ মাধ্যমগুলি যেভাবে আমাদের চলচ্চিত্রের পাশে দাঁড়িয়েছিলেন এবং যেভাবে একসঙ্গে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছিলাম, সেইভাবে আবার তাদের সহযোগিতায় চলচ্চিত্র শিল্প আবার পুনরায় পূর্বের গর্ব ফিরে পাবে।
প্রত্যেককে রহমান থেকে শুরু করে সমস্ত সাংবাদিক ভাইদেরকে আমার অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি এবং অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
আমি একটু বেশি সৌভাগ্যবান, কারণ একটু আগে আব্দুর রহমান সাহেব যে কথা বলে গেছেন যে এই দেশে যখন চলচ্চিত্র তৈরি হয়নি তখন আমার বাবা চলচ্চিত্র বিষয়ক পত্রিকা বের করেছিলেন, তিনি প্রথম সাংবাদিক।
সেই পত্রিকার সঙ্গে আমার মাও যুক্ত ছিলেন। আমি এখনো আমার মার সঙ্গে থাকি, আজকে এই পুরস্কারটা আমার মাকে দিতে পারবো, সেটা অনেক বড় আনন্দের ব্যাপার। অনেক ধন্যবাদ বাচসাসকে এই সৌভাগ্য করে দেওয়ার জন্য।
চলচ্চিত্রের বিশেষ অবদানের জন্য আজীবন সম্মাননায় ভূষিত হলেন চিত্রনায়ক আলমগীর।
সাতচল্লিশ বছরের অনেক স্মৃতি, অনেক মধুর স্মৃতি, অনেক দুঃখের স্মৃতি, আনন্দের, বেদনার স্মৃতিগুলো ওই চেয়ার থেকে এই অবধি আসতে আসতে আমার মস্তিষ্কে ঘুরছিল।
বাচসাস পুরস্কারের বিভিন্ন দিক তুলে ধরেন আয়োজকরা।
তারা যে নিরলস কাজ করেছে চলেছেন সেই সময়ে তাদের পাওয়া যায়। সেখানে উনিশশো বাহাত্তর সালে বাচসাস প্রবর্তন করে বাচসাস চলচ্চিত্র।
যাবে বলে আমার মনে হয় না। অন্তত সেটা দু বছরের এক দেওয়া যায়, তাহলে হয়তো কিছু ছবি পাওয়া যাবে।
সুস্থ ধারা চলচ্চিত্রের প্রতি গুরুত্বের আহ্বান জানান অনুষ্ঠানের প্রধান অতিথি তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
একসময় বছরে একশো বিশটি সিনেমা নির্মিত হতো, এখন সেরকম নয়। এখন অনেকে হল মালিকরা অভিযোগ করে তারা প্রতি সপ্তাহে বা যে পরিমাণ ছবি পাওয়া দরকার সেরকম পাচ্ছে না। তাই আমি অনুরোধ জানাবো বিত্তশালীদের ছবি বানানোর জন্য এগিয়ে আসার জন্য।
পরে চলচ্চিত্রের বিভিন্ন চরিত্র ও ক্ষেত্রে অবদান রাখায় অন্যান্য ক্যাটাগরিতেও পুরস্কার দেওয়া হয়। ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও। আয়োজনের মিডিয়ার পার্টনার ছিল channel I. Shakir Adnan, channel I, Dhaka.
এবার নিটল টাটা কৃষি সংবাদ। বিএডিসি চলতি মৌসুমে কৃষকের উৎপাদিত বীজ আলু কম সংগ্রহ করায় আলু নিয়ে চরম বিপাকে পড়েছে জামালপুরের কৃষক। এই অঞ্চলে আলু সংরক্ষণের জন্য কোনো হিমাগার না থাকায় উৎপাদন খরচের চেয়ে অনেক কম দামে আলু বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন তারা। এখন দেখবেন প্রকৃতি সংবাদ। খাল ও ড্রেনের মুখে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নির্মাণ করে ঢাকার চারপাশে চারটি নদীকে অনেকটা দূষণমুক্ত করা সম্ভব। খালের মুখে প্লান্ট নির্মাণের জন্য প্রয়োজনীয় জায়গাও রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নদীর পানি পরিষ্কার করতে চাইলে অগ্রাধিকার ভিত্তিতে পানি পরিশোধনের এই উদ্যোগ নিতে পারে সরকার।